নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গে নতুন এক বিতর্ক ক্রমশ যেন দানা বাঁধছে, আর সেই বিতর্কের অবসান এক্ষুনি হওয়া উচিত, যেটা আমি মনে করি। কারণ Swami Vivekananda কে নাকি এই বাংলার মাটিতে বসে অপমান করেছে বিজেপি। সত্যি কি তাই, নাকি তৃণমূল কংগ্রেসই গোটা সনাতন ধর্ম, হিন্দু ধর্মকে চরম অপমান করেছেন Udayan Guha র মারফত, আর তার দায় এই তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। এই প্রতিবেদনটা দেখার পরে বুক বাজিয়ে আপনি বলবেন যে তৃণমূল তোমরা ক্ষমা চাও। কেন বলছি? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন একটা বিতর্ক গতকাল থেকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, বলতে পারেন ব্রেকিং নিউজ, বলতে পারেন ভাইরাল হয়ে গেছে খবর, এবং বিভিন্ন চ্যানেল, বিশেষ করে বড় বড় চ্যানেল যারা খুব আনন্দ করে দেখাচ্ছে এই বিষয়টা। কোথায় নাকি অপমান করে দেওয়া হয়েছে Swami Vivekananda কে। কারণ এই রাজ্যে রাজ্য বিজেপি সভাপতি ডক্টর Sukanta Mazumder নাকি Swami Vivekananda এর কথাকে খাটো করেছেন, এমনকি অপমান করে দিয়েছেন। আসলে এই বিতর্কের সূত্রপাত কোথায় সেটা আপনাকে জানতে হবে। বিতর্কের সূত্রপাত হচ্ছে গীতা পাঠ নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে গীতা পাঠ অনুষ্ঠান হচ্ছে, এটা নিয়ে প্রশ্ন করা হয় পশ্চিমবঙ্গের এক মন্ত্রী Udayan Guha কে। হ্যাঁ, সেই Udayan Guha যিনি মানুষকে হাত ভাঙা মারার নিদান মাঝে মাঝে দিয়ে দেন, মানে তার জোশ এত বেশি। তিনি আবার নিজের বাবাকেও অপরাধী বানিয়ে নেন, কারণ তৃণমূলে পদ ধরে রাখতে, বা তৃণমূল বলেছে দুর্নীতি সিপিএমও করেছে, তাই বাবা কমল গুহ দোষী হয়ে গেছেন। সেটা তার নিজের ব্যাপার, নিজের বাবাকে নিয়ে কি বলবেন আলাদা কথা। কিন্তু এই প্রশ্ন যখন তাকে করা হয়েছে, সাংবাদিক করেছে, তখন গীতা পাঠ সম্বন্ধে তিনি কি বলেছেন, এই বিতর্কটা আপনি পার্ট পার্ট দেখুন। আমি চ্যালেঞ্জ করছি, আমার পুরো প্রতিবেদন দেখার পরে আপনি একদম নিশ্চিত হয়ে যাবেন যে কিভাবে সনাতন ধর্মকে অপমান করে দিয়েছে তৃণমূল। আগে শুনুন কি বলেছে Udayan Guha মন্ত্রী, শুনুন।
Swami Vivekananda বলে গিয়েছিলেন, যদি যুবকদের শরীর সুস্থ রাখতে হয়, মন ভালো রাখতে হয়, তাহলে গীতা পাঠের চাইতে ফুটবল খেলা ভালো। তা ওরা যদি গীতা পাঠ না করে ফুটবল খেলার ব্যবস্থা করতো, তাহলে যুবকদের শরীর তাজা থাকতো, মন ভালো থাকতো। এটা যেটা করছে, হিন্দু ভোট বেশি করে পাওয়ার জন্য রাজনৈতিক সুরসুরি দেওয়ার চেষ্টা করছে। ভারতবাসী, বিশেষ করে বাংলার মানুষ এই রাজনীতি পছন্দ করে না, ধিক্কার জানায়।
শুনলেন, অর্থাৎ Swami Vivekananda এর একটা কোট তিনি করেছেন, মানে কি বলেছেন, একটা বক্তব্য, উক্তি। সেই উক্তির পরিপ্রেক্ষিতে আবার গীতা পাঠের অনুষ্ঠান মঞ্চ, মানে অনুষ্ঠানে যেখানে জায়গা, মানে ব্রিগেডে দাঁড়িয়ে ডক্টর Sukanta Mazumder কি বলেছেন শুনুন,
বাণী, ধর্মের বাণী। বাংলা বহু যুগ ধরে এই সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক এবং ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল। মাঝে বাংলা কিছুটা ডিরেলড হয়েছিল বামপন্থীদের দ্বারা। এই এখন দেখতে পাচ্ছেন না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ফুটবল খেলা, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি। এখন বাংলা সঠিক পথে যাবে, আজকে থেকে শুরু হচ্ছে সঠিক পথে যাওয়া। ভগবান শ্রীকৃষ্ণ শুধু সর্বশ্রেষ্ঠ রাজনীতিক নয়, তিনি জীবনের মানুষকে চলতে গেলে কি পথে চলতে হবে তার ধারণা দিয়ে গেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর ভাষা ধার করে নিয়ে বলি, বিশ্বের এর থেকে গীতা এমন একটি জিনিস, শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি জিনিস, বিশ্বকে ভারতের এর থেকে বড় কিছু দেওয়ার নেই, আর বিশ্বেরও এর থেকে বড় কিছু পাওয়ার নেই। এটা হাইয়েস্ট প্রাপ্তি।
শুনে নিলেন। অর্থাৎ তিনি আবার বলেছেন অল্প বিদ্যা এবং এরা ওই সিপিএম এর চিন্তা ভাবনা থেকে আসা লোক, এই টাইপের বলেছেন, বাম মনোভাবাপন্ন। তো কথাটা যদিও ঠিক, কারণ বাম ঘর থেকে উঠে আসা কমল গুহর ছেলে Udayan Guha, তো তাই তিনি বলেছেন আর কি। কিন্তু অল্পবিদ্যা বলেছেন, তাহলে কি এই বিজেপি মানে ডক্টর Sukanta Mazumder Swami Vivekananda কে অপমান করে দেয়নি? আসলে আরেক মন্ত্রী Sashi Panja কি বলেছে শুনুন,
আজকে ডক্টর Sukanta Mazumder, ভারতীয় জনতা পার্টির সভাপতি, বাংলা সভাপতি, তিনি আমাদের রাজ্যের একজন মন্ত্রী, যখন বলছিলেন যে গীতা পাঠ এবং ফুটবলের কথা এবং স্বামীজির এই উক্তিটাকে, তখন Sukanta Mazumder মন্ত্রীকে ক্রিটিসাইজ করতে গিয়ে তিনি কোথাও না কোথাও অসম্মান দেখালেন স্বামীজির প্রতি। কারণ তিনি বললেন যারা এই কথাগুলো বলে তারা কিন্তু পড়াশোনা ঠিক মতো করেননি, অল্প শিক্ষিত। এবং তাই আমরা বলি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা খণ্ডন জানাই, নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। Sukanta Mazumder, আজকে আপনি স্বামীজিকে অপমান করলেন, আপনাকে অবশ্যই এই মুহূর্তে তৎক্ষণাৎ ক্ষমা চাইতে হবে।
শুনলেন। এইবার শোনার পরে আপনার আক্ষরিক অর্থে কি মনে হলো? যে একটা বিতর্ক তৈরি হয়েছে, Swami Vivekananda এর বাণীকে উল্লেখ করেছিলেন Udayan Guha, নিপাট একটা ব্যাপার, সেটাকে নিয়ে ডক্টর Sukanta Mazumder এমন কথা বলেছেন, Swami Vivekananda এর ভয়ঙ্কর অপমান হয়ে গেছে। আসলে Swami Vivekananda কি বলেছিলেন আর সেই কথাটাকে কিরকম ছোট করে কেটে ছেটে বামপন্থীরা এই রাজ্যে চালিয়েছিল, আর সেই বামপন্থী ঘরানা থেকে উঠে আসা Udayan Guha কিভাবে ছেঁটে বলেছে সেটাও আপনাকে ভাবতে হবে। সেটা যদি ভাবতে হয় তাহলে জানতে হবে আপনাকে অ্যাকচুয়ালি Swami Vivekananda এর এই বাণীটা, অর্থাৎ যে কথাটা নিয়ে এত কিছু হচ্ছে আলোচনা, যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, সেই কথাটা পুরোটা কি দেখুন।
স্বামীজি যে কথাগুলো বলেছেন, তার স্বামীজির বাণী এবং রচনা বইতে যেগুলো পাই আমরা, সেটা হচ্ছে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরো নিকটবর্তী হইবে। আমাকে অতি সাহসপূর্বক এই কথাগুলো বলিতে হইতেছে, কিন্তু না বলিলেই নয়। আমি তোমাদিগকে ভালোবাসি, আমি জানি পায়ে কোথায় কাঁটা বিঁধিতেছে। আমার কিছু অভিজ্ঞতা আছে, তোমাদের বলি। তোমাদের শরীর একটু শক্ত হইলে তোমরা গীতা আরো ভালো বুঝিবে। তোমাদের রক্ত একটু তাজা হইলে তোমরা শ্রীকৃষ্ণের মহতি প্রতিভা ও মহান বীর্য ভালো করিয়া বুঝিতে পারিবে। যখন তোমাদের শরীর তোমাদের পায়ের উপর দৃঢ়ভাবে দণ্ডায়মান হইবে, যখন তোমরা নিজেদের মানুষ বলিয়া অনুভব করিবে, তখনই তোমরা উপনিষদ ও আত্মার মহিমা ভালো করিয়া বুঝিবে। এই রূপে বেদান্ত আমাদের কাজে লাগাইতে হইবে। দেখলেন, অর্থাৎ ফুটবল খেলে আমি বারবার আপনাদের বলি, আমরা আমাদের নিজের সুবিধার্থে প্রতিটা কথাকে ছোট করে ছেঁটে নিই। টাকা মাটি মাটি টাকা বলেছে, সেটাকে আমরা বলে দিই যে তিনি জমি কিনতে গেছেন। আমরা ক্ষুদিরাম বোসকে বলি বার খেয়ে ক্ষুদিরাম। আসলে এই সমস্ত কথাগুলো না নেতাজিকে তোজোর কুকুর যারা বলেছিল বা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি বলেছিল, সেই বামপন্থী চিন্তাভাবনা থেকে উঠে এসছে। আর এই বামপন্থী চিন্তাধারা কমল গুহর মাথা থেকে, মানে কমল গুহ তো বাবা, কমল গুহর থেকে Udayan Guha র মধ্যে এসেছে। কাজে Udayan Guha এই কথাগুলো বলেছেন। দেখুন, খুব ভালো করে ভাববেন, এই যে কথাটা বলেছেন না, মানে ছেঁটে কেটে বলেছেন, পুরো কথাটা আপনি শুনলেন, শোনার পরে আপনার মনে হলো না যে Swami Vivekananda ঠিক কথাই বলেছিলেন, যাতে ফুটবল খেলে শক্তি সামর্থ্য বাড়ে এবং স্নায়বিক জোর বাড়ে। কারণ গীতার মতো একটা গ্রন্থকে বুঝতে গেলে, গীতার মাহাত্ম্য বুঝতে গেলে শক্তিশালী স্নায়ু ছাড়া হয় না। মনে রাখবেন, আজকে এই Udayan Guha র মতো লোকেরা, এরা জানেই না যে বিপ্লবীরা গীতা পাঠ করতেন। আসলে আমি এত কথা কেন বলছি? আপনি এবার চমকে যাবেন, আর আপনি এরপরে তৃণমূল কংগ্রেসের নেতাদের উদ্দেশ্যে গালাগালি দেবেন। কারণ Udayan Guha যে কথাটা বলেছে, পুরো কথাটা কিন্তু বড় বড় চ্যানেল তো একটু আনন্দ করে কেটে দিয়েছে। পুরো কথাটা আপনি শুনুন, যেটা হিন্দি চ্যানেলে বা ইংলিশ চ্যানেলে আপনি একটু টাইপ করবেন গুগলে গিয়ে, আমার কথা শুনতে হবে না, আপনি ইউটিউবে গিয়ে সার্চ করুন যে Udayan Guha কি বলেছেন গীতা সম্বন্ধে, খোঁজ করবেন, পেয়ে যাবেন। আর সেটা কি পুরোটা দেখতে চান, দেখুন।
পাঠ করছে, গীতা পাঠ করলে আমি এখন খাইনি, সকালে খেয়ে বেরিয়েছি। আমি দেখি চেষ্টা করব যে গীতা পাঠ যদি করি গাড়িতে বসে তাহলে আমার খিদে পায় কিনা।
মানে গীতা পাঠ করলে যে পেট ভরে না সেটা আজকের ব্যাপার না। Swami Vivekananda বলে গিয়েছিলেন, যদি যুবকদের শরীর সুস্থ রাখতে হয়, মন ভালো রাখতে হয়, তাহলে গীতা পাঠের চাইতে ফুটবল খেলা ভালো। তা ওরা যদি গীতা পাঠ না করে ফুটবল খেলার ব্যবস্থা করতো, তাহলে যুবকদের শরীর তাজা থাকতো, মন ভালো থাকতো। এটা যেটা করছে, হিন্দু ভোট বেশি করে পাওয়ার জন্য রাজনৈতিক সুরসুরি দেওয়ার চেষ্টা।
দেখলেন, আবার কেউ বলবেন না যেন কোনো পুলিশ অফিসার যে লিঙ্ক কোথায় পেলেন, ইউটিউবে খোঁজ করবেন, লিঙ্ক ফিঙ্ক সব পেয়ে যাবেন। আর দরকার পড়লে একবার লিখে দেবেন কমেন্ট বক্সে যে আমি অমুক থানা থেকে বলছি, আপনি একটা লিঙ্ক দিয়ে দিন, আমি লিঙ্কটাও পেস্ট করে দেবো আপনাকে, আপনাদের সুবিধার্থে। কাজে মন্ত্রীর মুখে এই কথাটা, মানে গীতা পাঠ করলে কি পেট ভরবে? আচ্ছা মন্ত্রী মশাই, ও মন্ত্রী মশাই, পারবেন নাকি অন্য কোনো ধর্মের লোককে বলতে? তা সবাই তো সবকিছু পাঠ করে, পারবেন নাকি মন্ত্রী মশাই অন্য কোনো ধর্মের যেখানে ধর্মগ্রন্থ পাঠ করা হচ্ছে বলা? রেড রোডে গিয়ে যখন নামাজ পড়ায় তখন বলতে পারবেন নাকি যে নামাজ পড়লে কি পেটে খিদে মরবে? বলার সাহস আছে? বা বলতে পারবেন এই যে আপনার মমতা ব্যানার্জি মানে মুখ্যমন্ত্রী গেলেন, গিয়ে প্রার্থনায় গেলেন, দেখুন আমি কোনো ধর্মকে ছোট করতে চাই না, কিন্তু আমার ধর্মকে আপনি যখন আঘাত করছেন তখন আমার বলার ইচ্ছে, আপনি কি অন্য ধর্মের ব্যাপারে বলতে পারবেন পেট ভরার জন্য? কেউ কোরআন পাঠ করে, কেউ বাইবেল পাঠ করে, কেউ গীতা পাঠ করে। আপনারা কমিউনিস্ট ছিলেন তো, বোঝেন না, এটা পেটে খিদের জন্য কেউ পাঠ করে না, মনের শান্তির জন্য বলে। এ বুদ্ধি হয়তো আপনার নেই, কারণ যে লেখাপড়া শিখে এসছেন তাতে আপনার এই বিদ্যা এই বুদ্ধি না থাকাই স্বাভাবিক। কারণ আপনি বলছেন যে পেট ভরবে কি, গীতা পাঠটা কি পেট ভরার জন্য? মন বলে একটা কথা আছে, বিপ্লবীরা বুকে গীতা রাখতো কি খিদে পাবে না তার জন্য? আরে Udayan Guha, কখনো তো দিমাগটাকে ইস্তেমাল করুন, বুদ্ধি। সনাতন ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে গীতাকে আপনি অপমান করবেন? যে বাংলায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ অনেকে জপ করেন, তাহলে সবাইকে তো আপনি এক ঝটকে অপমান করে দিয়েছেন। সমস্ত চ্যানেলগুলো ছেঁটে ছেঁটে দেখাচ্ছে, কিন্তু আপনার এই কথাটা কিন্তু পুরো আছে এখনো, সেগুলো লিঙ্ক আচ্ছা আমি আপনাদের সুবিধার্থে, মানে আমার আপনজন আপনাদের জন্য আমি লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, দেখবেন খবরটাও কিন্তু রয়েছে, আমি মিথ্যে কথা বলছি না, ওইখান থেকে খবর নিয়ে আমি দিলাম ভিডিওটা। অর্থাৎ পুরোটা আপনি দেখুন কিভাবে বলছে যে গীতা পাঠ করলে কি পেট ভরে। এবার আপনি বলুন তো মন্ত্রী Sashi Panja, অপমানটা কে করেছে? এই বাংলার বুকে গীতা পাঠকে অপমান করলেন কেন? কেন হিন্দু ধর্মকে অপমান করা হবে? Udayan Guha কোন সাহসে এই কথাগুলো বলেন? প্রশ্ন তো আসবে। এই প্রশ্নের উত্তর কি Udayan Guha দিতে পারবেন, নাকি মন্ত্রী Sashi Panja আপনি দিতে পারবেন, নাকি কুণাল ঘোষ আপনি দিতে পারবেন? অর্থাৎ এইভাবে অপমান করা যায় যে গীতা পাঠ করলে কি পেট ভরবে? জানতে ইচ্ছে করছে আপনাদের কাছে। আমার খুব মনে পড়ছে জানেন, আজ থেকে বহুদিন আগে একটা সিনেমা দেখেছিলাম, মিস্টার নটবরলাল, তাতে একটা গান ছিল, অমিতাভ বচ্চন ছিলেন, নায়িকার নামটা মনে পড়ছে না, গানটা কিন্তু খুব মনে আছে আমার। আরে উঁচি উঁচি বাতোঁ সে কিসি কা পেট ভরতা নেহি, আরে হে রাম পে ভরসা জিসে কভি ভুকা মরতা নেহি। মানে বড় বড় কথা বলে পেট ভরে না, কিন্তু রামের ওপর যার ভরসা আছে, অর্থাৎ ধর্মের ওপর যার ভরসা আছে, সে কোনোদিন ভুকা মরে না, মানে না খেতে পেয়ে মরে না। পারলে একটু সিনেমাটা দেখে নেবেন, ওই গানটা একটু দেখে নেবেন। আমি Udayan Guha এবং এই তৃণমূলে যারা যারা আছেন, যারা উদয়ন গুহকে সাপোর্ট করছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বললাম, কারণ তিনি বলেছেন গীতা পাঠ করলে কি পেটে খিদে ভরবে? ফুটবল খেলাটা পরে যোগ করেছেন, মানে স্বামীজিকে টেনে নিয়ে এসছেন নিজের স্বার্থে। আগে তিনি বলে দিয়েছেন খিদে মরবে কি, মানে পেটে খিদে, গীতা পাঠ করলে কি আমি গাড়ি করে যাব, আমার কি খিদে মরবে মিটে যাবে বা খিদে পারবে, এইসব কথা। মানে গীতা আর খাওয়া, আসলে খালি খাও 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 খাও, খালি খাওয়ার ধান্দা, চাকরি বেচে খাওয়া, এইদিকে বালি চোর, গরু চোর, মানে চারিদিকে চোর চোর তৃণমূলে ভরা, যেখানে যে পারছে যেখান থেকে টাকা ঝেড়ে দিচ্ছে। তৃণমূলের কোনো একজন কি বলে পৌরসভার কে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তার বাড়িতেও কোটি কোটি টাকা। প্রফেসর, মানে কি বলবো, যেখানে যা রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে দেখি নাকি টাকা ঝাড়ছে, এই অভিযোগ চারিদিকে ভর্তি। সারদা, রোজভ্যালি থেকে শুরু করে টাকা খাওয়া, শুধু খাওয়া আর খাওয়া। তাই গীতা পাঠের মধ্যেও সে খাওয়া খুঁজে পায়। জানি না এরপরে অন্য কোনো ধর্ম নিয়ে বলতে সাহস পাবেন কিনা, জানি পারবেন না, কারণ অন্য ধর্ম বললে কোথাও বলবে স্যার তানসে জুদা, তো কোথাও বলবে ডোনেশন বন্ধ, তাই বলতে সাহস পাবেন না। খালি হিন্দু ধর্মকে আঘাত করা, এই যে কমিউনিস্টদের চিন্তাভাবনা, এই চিন্তাভাবনার ভূতটা এখনো উদয়ন গুহর মাথা থেকে বেরোয়নি। আর উদয়ন গুহকে সাপোর্ট করতে গিয়ে তৃণমূল কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে তারা দরকার পড়লে সনাতন ধর্মের বিরুদ্ধেও বলবে, গীতা পাঠের বিরুদ্ধেও বলবে, তাই না? অন্তত আমার মনে হলো, আমার ধারণা ভুল হতে পারে, কিন্তু আপনারা প্রমাণ করে দিন তো আমি ভুল ছিলাম না ঠিক, কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, যারা যারা এই ভিডিওটা দেখলেন, যদি মনে হয় যে হ্যাঁ অপমান করেছে, এটা শেয়ার যোগ্য, যে হ্যাঁ এটা অপমান হয়েছে আমাদের ধর্মের, তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন এবং প্রবল শেয়ার করবেন, এত শেয়ার করবেন যাতে তৃণমূলও বোঝে Udayan Guha কি ভুলটা করেছে। আশা করি বুঝতে পারলেন। যদি না বুঝে থাকেন আর কিছু বলার নেই। আমাদের ধর্মকে যখনই ছোট করা হবে না, গর্জে উঠতে শিখুন। আমি বলছি না আপনাকে বলতে হবে সরতানসে জুদা বা এক কপে মুন্ডু উড়িয়ে দেবো, এসব বলবেন না কখনো না। কিন্তু এটা তো পারেন ধর্মের জন্য এগোতে, বলতে যে এটা বলা ভুল হয়েছে।
Sashi Panja, অর্থাৎ মন্ত্রী Sashi Panja যদি বলতে পারেন যে স্বামীজির বিরুদ্ধে বলছে এটা, যেটা আদৌ সত্যি নয়, কারণ ডক্টর Sukanta Mazumder যে কথাটা বলেছেন সেটাই সত্যি, যে Swami Vivekananda এর কথাটাকে অর্ধেক নেওয়া হয়েছে, এই অল্প শিক্ষিত লোকেদের কথা তিনি বলেছেন, ঠিক বলেছেন। কারণ পুরোটা জানলে, পুরোটা শেখা থাকলে, দেখুন পুঁথিগত বিদ্যায় বিদ্বান হতে পারেন Udayan Guha, কিন্তু এই বিদ্যাটা তা ঠিক নয়। কারণ গীতায় কি লেখা আছে, Swami Vivekananda কি বলেছেন, কোরআনে কি লেখা আছে, বাইবেলে কি লেখা আছে, এসব না জেনে বক্তব্য না করাই ভালো। ওই অল্প একটু জানলাম আর ফটাফট করে বলে দিলাম, এসব বন্ধ হওয়া উচিত। আর ক্ষমা Udayan Guha চাওয়া উচিত, ক্ষমা তৃণমূল কংগ্রেসের চাওয়া উচিত, বাংলার বুকে যত সনাতনী আছে তাদের কাছে, যারা বিশ্বাস করে গীতা পাঠ করা উচিত, পেটের দায়ে বা খাওয়ার জন্যে গীতা পাঠ করে না যারা। ভালো থাকবেন। যদি মনে হয় কমেন্ট যোগ্য কমেন্ট করবেন, যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন, যদি মনে হয় শেয়ার করতে পারবেন আপনি ধর্মের জন্য তাহলে করবেন শেয়ার, আর কিছু নয়। নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আমার আপনজন নয়। এটুকুই বলার ছিল। এখনকার মতো আসি, দেখা হবে এর পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।